আপনার সন্তানকে যেন আমার একটা প্রশ্নবিদ্ধতার মধ্যে না পড়তে হয়, তখন আপনি আমাকে যা বলবেন আমার ছেলেকে কেন ধরছ বা কেন কথা বলতেছ। কারণ আমি আপনাদেরকে বলার জন্য আসছি, রাত্রে দশটার পরে যদি কখনোই কোনো ভালো ফ্যামিলি বা ভদ্র ফ্যামিলির মানুষ দশটার পরে বাইরে থাকবে না। যে দশটার পরে বাইরে থাকবে তাকে কিন্তু আমরা সরাসরি আর্মির সামনে নিয়ে যাব, আর্মি সরকার বুঝবে তার সাথে কি করবে, ঠিক আছে?
সমস্যা নাই, আপনাদের যে টহল টিম আছে এটা থাকবে রাত্রের সারা রাত, এতে এইটা নিয়ে কোনো সমস্যা নাই। এই টহল টিমের সাথে আমাদের ফায়ার সার্ভিস ভলেন্টিয়ারের একটা টহল টিম সার্বক্ষণিক থাকবে, সারা টাঙ্গাইলে মোটামুটি করবে।
আপনাদের সারা রাত সারা রাত আমরা আপনাদের এলাকায় অবস্থান করব, আশেপাশে অবস্থান করব,
আর ইনশাল্লাহ। আর আপনাদেরকে এটা বলার কারণ কি, রাত দশটার পরে আসলে সবাই একত্রিত, মানে মানুষ যদি বাইরে চলাফেরা করে অনেক জায়গায় অনেক দুষ্কৃতীরা একত্রিত হয়ে বিভিন্ন ধরনের সহিংসতা করতে চায়। তো আমরা চাই যে যারা ভালো বা ঘরে যাদের বাইরে প্রয়োজন নাই তারা ঘরে থাকুক, দুষ্কৃতীদের তাতে তাহলে আমাদের চিহ্নিত করতে সহজ হবে। এর জন্য আপনাদের এই মেসেজটা দেওয়া। সবাই ইনশাল্লাহ আমাদের সহযোগিতা করবেন।
ঠিক আছে?
আমরা চাই কোনো ধরনের দুর্ঘটনা না ঘটুক, কোনো ধরনের সহিংসতা না ঘটুক আমাদের এলাকায়। ধন্যবাদ।
আর আর আপনাদের মহল্লার যে কাউন্সিলর সাহেব আছে উনি সেকেন্ডে সেকেন্ডে আমাকে ফোন দিতেছে আপনাদেরকে সেভ করার জন্য, ঠিক আছে? সেই কথা বিবেচনা করে আমরা একটা টহল টিম আজকে আপনাদের এখানে কাজ করব, ইভেন আমরা অত্র টাঙ্গাইলের মধ্যেই কাজ করব, ঠিক আছে? তো সবাই আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। আমাদের আমরা তো এখানেই আছি।
আচ্ছা, আমরা আছি, আমরা তো এলাকারই আছি, সমস্যা নাই,
আর আমি ওই দিন রাত্রে আইসা আমি ওই দিন রাত্রে আইসা অলরেডি আর্মি কন্ট্রোলের নাম্বার সবাইকে দিয়ে গেছি।
আমরা নিজেরাও রাত্রে থাকবো, সমস্যা নাই।
আর্মি কন্ট্রোলের নাম্বারই যথেষ্ট। আর আমরা তো এলাকাতেই থাকবো। আর আপনাদের যে টহল টিমটা কাজ করে রাত্রে, এরাও থাকবে। এদের একটা লিস্ট আপনারা করবেন, যে লিস্টটা আমাদের কাছে জমা দিবেন, ঠিক আছে?
আছে অলরেডি, ওনাদের আছে অলরেডি।
এই লিস্টটা আমাদের কাছে জমা দিবেন। জি, আসসালামু আলাইকুম, আদাব।
সবাই ভালো থাকবেন। <laughs>